হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে আপনাদের সরাসরি নিয়োগ করা হবে, কোনোরূপ এক্সাম ছাড়াই। এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে Office of the Chief Medical Officer of Health. এখানে নোটিশটি পাবলিশ করার ডেট আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। Recruitment বোর্ড রয়েছে ডিএইচ এফডব্লিউএস নর্থ চব্বিশ পরগনা। এখানে আপনাদের পোস্টের নাম রয়েছে staff nurse. মোট ভ্যাকেন্সি রয়েছে একশো নটি। এখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। এই West Bengal health job, Bengal গভর্নমেন্টের আন্ডারে এই জবটি রয়েছে। জব লোকেশন রয়েছে নর্থ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে এখানে আবেদন করতে পারছেন। এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন পঁচিশ সাত দু হাজার চব্বিশ থেকে। এখানে লাস্ট ডেট রয়েছে তিন আট দু হাজার চব্বিশ। এখানে কোয়ালিফিকেশান কি বলা হয়েছে, এখানে আপনাদের জিএনএম করে থাকতে হবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে, অথবা এখানে আপনারা যদি বিএসসি করে থাকেন এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এর সাথে আপনাদের কি বলা হয়েছে, আপনাদের must be registered under West Bengal Nursing Council. এখানে আপনাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে আপনাদের রেজিস্ট্রেশন করে থাকতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও বলা হয়েছে এখানে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে।
এখানে বয়স সীমা কী বলা হয়েছে? এখানে বয়স আপনাদের এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী ওবিসি প্রার্থীরা তিন বছরের এবং এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি বাবদ জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য একশো টাকা ফি পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি এবং পিএইচ প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা ফি। এখানে আপনাদের স্যালারি কী দেওয়া হবে? এখানে পার মান্থ এখানে আপনাদের পঁচিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে।
এখানে আপনাদের একাডেমিক স্কোরের উপর নির্ভর করে এখানে আপনাদের সিলেকশন করা হবে। এখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ অনলাইনে, যার জন্য অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে।